একশো থেকে দুশো পর্যন্ত কতগুলি এক আছে তুমি বলতে পারবে? গুনতে হবে তো। একশো এক, দুটো এক রয়েছে, একশো দুই আরো একটা এক রয়েছে, এভাবে পরপর গুনতে থাকো। এভাবে গুনতে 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 প্রচুর বার যদি এই অঙ্কের প্র্যাকটিস তুমি করো তাহলে তুমি এই ধরনের সমস্যার সমাধান করতে পারবে। বা যদি বলা হয় একশো থেকে পাঁচশো পর্যন্ত কতগুলি দুই আছে, কতগুলি তিন আছে, কতগুলি চার আছে, তাহলে তো আরো অনেকক্ষণ গুনতে হবে, তাই না? একশো থেকে দুশো বা দুশো থেকে তিনশো বা তিনশো থেকে চারশো বা একশো থেকে পাঁচশো, দুশো থেকে আটশো, এই যে একটা রেঞ্জ বলা থাকবে, এই রেঞ্জের মধ্যে কতগুলি এক বা কতগুলি দুই বা কতগুলি তিন, চার, পাঁচ, ছয় যাই বলুক না কেন আছে কতগুলি, এটা গণনা করে তারপরে যদি উত্তর করতে হয় তাহলে তো পরীক্ষার হলে সময় পাওয়া যাবে না। একটা বড় রেঞ্জের মধ্যে যে কোনো একটা অঙ্ক কতবার থাকে এটা যদি তোমাকে সঠিকভাবে নির্ণয় করতে হয় তাহলে একটা শর্ট ট্রিক তোমাকে জানতে হবে। আর সেই শর্ট ট্রিক জানলে যে রেঞ্জে আসুক না কেন পরীক্ষার হলে তুমি সঠিক উত্তর দেবে মাত্র দুই থেকে পাঁচ সেকেন্ডের মধ্যে, তার বেশি সময় লাগার কথা না। তাহলে সেই শর্ট ট্রিক কি জানতে হবে আজ। Hello students, welcome to Saha Institute, Jawahar Navodaya Vidyalaya প্রবেশিকা পরীক্ষার অঙ্ক ক্লাস। আজ আমরা অঙ্ক ক্লাসে সংখ্যা তত্ত্ব নামক বইয়ের থেকে সমস্যার সমাধান করব। আমরা আজকের ক্লাসে নয়শো তিরাশি দাগ থেকে এক হাজার ছয় দাগ পর্যন্ত যে সমস্যাগুলি পাবো এই বইয়ে, সেই সমস্যাগুলির উপরে আলোচনা করব। আমরা জানবো যে একটা রেঞ্জের মধ্যে কোনো একটা অঙ্ক কতবার থাকে, সেই রেঞ্জটা কেমন। আজকের আলোচনার বিষয়বস্তু একশো থেকে দুশো, দুশো থেকে তিনশো, তিনশো থেকে চারশো বা একশো থেকে তিনশো, একশো থেকে চারশো, এইরকম রেঞ্জ। এই রেঞ্জের মধ্যে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয় এই অঙ্কগুলো কতবার থাকে এটা যদি জানতে হয় তাহলে আমাদের একবার গুনে দেখতে হবে কতগুলি থাকে। সেটাতে তুমি একবার গুনে দেখে দেখবে সময় কাউন্ট করে কতক্ষণ সময় লাগছে, হয়তো পাঁচ মিনিট দশ মিনিট সময় লাগবে, তারপরেও সঠিক উত্তর কখনো আসবে কখনো আসবে না, অনিশ্চিত। তো আজকে আমরা একটা শর্ট ট্রিকের মাধ্যমে সব সমস্যার সমাধান করা শিখে যাবো এই বইয়ের থেকে। চলো আমরা সোজা চলে যাব বোর্ডে, বোর্ড ওয়ার্কের মাধ্যমে দেখে নেব শর্ট ট্রিকের মাধ্যমে এই সমস্যাগুলির সমাধান কিভাবে করা সম্ভব।
দেখবো প্রথম সমস্যাটি নয়শো তিরাশি দাগে কি বলছে। আর আমরা আজকে নয়শো তিরাশি থেকে এক হাজার ছয় দাগ পর্যন্ত সমস্যা সমাধান করব। তো প্রথম সমস্যাটি বলছে একশো থেকে দুশো পর্যন্ত কতগুলি এক আছে। কোনো শর্ট ট্রিক হবে না, সমস্যার সমাধান করতে হবে আমাদের। সমস্যার সমাধানের জন্য উপায় কি? গুনতে শুরু করো। হয় একশো থেকে দুশো পর্যন্ত খাতায় লেখো, লিখে তারপরে গোনো, আর না হলে মনে মনে একশো থেকে দুশো পর্যন্ত যেতে গেলে কতবার এক বাদে সেটাকে গুনে দেখো। একশো একটা আছে, একশো এক দুটো আছে, একশো দুই একটা আছে, একশো তিন একটা করে এক পাবো। এবার চলতে থাকো, কতগুলো আছে গুনে দেখো, এটা তুমি নিজে করো। দশ মিনিট সময় দরকার হবে, সঠিক উত্তরে যদি পৌঁছাতে পারো তাহলে ভেরি গুড, আর যদি না পৌঁছাতে পারো নো প্রবলেম। তো এক্ষেত্রে আমরা গুনবো, গুনতে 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 দেখা যাবে যে একশো থেকে দুশো এই যে রেঞ্জটা, একশো থেকে একশো নিরানব্বই, প্রতিবার দেখো একটা বিষয় আমরা লক্ষ্য করতে পারছি, একশো, একশো এক, একশো দুই, এইভাবে একশো নিরানব্বই। তাহলে এইখানে একশো খানা এক আছে, এই যে শতকের ঘরে একশোটা এক পাচ্ছি। আর এই এক থেকে এক থেকে নিরানব্বই পর্যন্ত কুড়িটা করে এক থাকে, তাহলে মোট একশোটা আর কুড়িটা যোগ করলে একশো কুড়িটা এক থাকবে। তাহলে একশো থেকে দুশো পর্যন্ত একশো কুড়িটা এক তুমি পাবে। ভালো কথা, দেখি এখানে উত্তরপত্রে আছে কিনা। সি অপশনে রয়েছে, সি অপশনে রয়েছে একশো কুড়িটি। সমস্যার সমাধান হয়ে গেল। এবার বলা হলো একশো থেকে দুশো পর্যন্ত কতগুলো দুই আছে, কি করবে? একশো থেকে দুশো পর্যন্ত কতগুলো দুই আছে করা যাবে? দেখা যাক। একশো, একশো এক, একশো দুই, এই একশো দুইতে একটা দুই পেলাম। ঠিক এইভাবে করতে করতে একশো বারোতে গিয়ে একটা পাবো। আর কোথায় পাবো? আর পরপর পরপর এগোতে এগোতে আমরা জানি এক থেকে নিরানব্বই পর্যন্ত কুড়িটা দুই আছে, তাহলে একশো থেকে দুশো পর্যন্ত কুড়িটা দুই আছে। ভালো কথা, দুই কুড়িটা আছে, কুড়িটা দুই আছে, কিন্তু একশো থেকে দুশো পর্যন্ত বলেছে, দুশোতে তো আরো একটা দুই রয়েছে, দুশো তো আর একটা দুই রয়েছে না, তাহলে এই দুইটা কি হবে? আরো একটা যোগ হয়ে যাবে, তাহলে একুশটা আছে। এখানে একশো কুড়িটা, এখানে একুশটা, এইভাবে চলতে চলতে কোনটা কতগুলো এ বুঝবো কি করে?
দেখা যাক তিনেরটা সমাধান করলে হয়তোবা বুঝতেও পারি। তো তিনেরটাতে কি পাচ্ছি? তিনেরটাতে একশো তিন, একশো তিনে গিয়ে আমি একটা পাচ্ছি তিন। তাহলে এই একশো এক থেকে একশো নিরানব্বই পর্যন্ত কুড়িটা তিন আছে, আর দুশোতে গিয়ে কোনো তিন নেই, তাহলে তিন আছে কুড়িটা। একশো থেকে দুশো পর্যন্ত তিন আছে কুড়িটা, চার আছে কটা? গুনে দেখো কুড়িটাই পাবে। পাঁচ আছে কটা? কুড়িটা। ছয় আছে কটা? কুড়িটা। সাত আছে কটা? কুড়িটা। আট আছে কটা? কুড়িটা। নয় আছে কটা? কুড়িটা। কিন্তু দুশো থেকে তিনশো পর্যন্ত এক আছে কটা? একশো কুড়িটা। এই একশো কুড়িটা না, একশো কুড়িটা নেই। দুই আছে কটা? একশো কুড়িটা। কিন্তু এক আছে কটা? কুড়িটা। আর তিন আছে কটা? একুশটা। আচ্ছা, তিনশো থেকে চারশো পর্যন্ত না, আমি ওটাও বাদ দিলাম, আমি ধরলাম সাতশো থেকে আটশো। তাহলে সাতশো থেকে আটশো পর্যন্ত এক আছে কয়টা? কুড়িটা। দুই আছে কয়টা? কুড়িটা। তিন আছে কটা? কুড়িটা। চার আছে কটা? কুড়িটা। পাঁচ আছে কটা? কুড়িটা। ছয় আছে কটা? কুড়িটা। সাত আছে কটা? একশো কুড়িটা। আট আছে কটা? একুশটা। নয় আছে কটা? কুড়িটা। কিভাবে বলতে পারছি? একদম কোনো হিসাব না করে সেকেন্ডে উত্তর। পরীক্ষার হলে তোমাকে সেকেন্ডে উত্তর করতে হবে। তাহলে এবার আমরা যাব শর্ট ট্রিকে। বইয়ের যতগুলি অঙ্ক রয়েছে সব কটা অঙ্ক তুমি নিজে পারবে, শুধু জাস্ট শর্ট ট্রিকটা ভালো করে বুঝে নাও। আমি এই বই বন্ধ রাখলাম, বই বন্ধ করে দিলাম। চলো এবার শর্ট ট্রিকটা জানা যাক। আমরা একটু আগে খেয়াল করেছিলাম যে একশো থেকে দুশো যখন বলছি তখন সেটা কার ঘর? শতকের ঘরটা কার? একশোর শতক, একের শতক। তাহলে একের শতক হলে সে থাকছে একশো কুড়িটা, আর দুই থাকছে কটা? একুশটা। এইটার কারণটা কি আগে এইটা বুঝে নাও। ব্যাখ্যাটা বুঝতে পারলে শর্ট ট্রিকটা তুমি এমনি মনে রাখতে পারবে। তাহলে দেখো একশো থেকে একশো থেকে দুশো, এখানে বারবার কাকে গুনবো? একশো, একশো এক, একশো দুই, অর্থাৎ এটা হচ্ছে একের শতক, একের শতক, তাই না? এটা কার শতক? একের, একের শতক তো। তাহলে একের শতকে এক থাকবে একশো কুড়িটা। বলতে হবে যার শতক সে একশো কুড়িটা, যার শতক সে থাকবে একশো কুড়িটা। বেশ ভালো কথা, যার শতক সে থাকবে একশো কুড়িটা। এবার যার শতক তার পরবর্তী যে, সে ওর খুব প্রিয় বন্ধু, তাই সে থাকবে একুশটা। সে কটা থাকবে? সে থাকবে একুশটা। এবার কেন একুশটা থাকবে? দেখো, একশো এক থেকে একশো নিরানব্বই পর্যন্ত কুড়িটা সবার থাকার উচিত, সবারই কুড়িটা করে থাকা উচিত। এক কেন এক একশো কুড়িটা হলো? এক একশো কুড়িটা হলো কারণ একশো এক থেকে একশো নিরানব্বই পর্যন্ত কুড়িটা এক আছে, সঙ্গে এই যে একশোর ঘর, একশোকে কতবার গুনছো? একশো, একশো এক, একশো দুই, প্রতিবার একশো, প্রতিবার একটা করে এক বেশি থাকার জন্য এ একশোটা যোগ হয়েছে। অর্থাৎ এখানেও কিন্তু কুড়িটা ছিল, তার সঙ্গে একশোটা এক একশো বার যোগ করেছো। আর এখানে কি হলো, দুই থেকে দুই কটা আছে, একশো এক থেকে একশো নিরানব্বই পর্যন্ত দুই আছে কুড়িটা, আর দুইশোতে গিয়ে আরো একটা আছে। এই যে দুইশোতে একটা দুই রয়েছে, দেখো যে শতক তার পরের শতক পর্যন্ত যাচ্ছে তো, তাই একটা দুই বেশি থাকছে। এবার তিনের ক্ষেত্রে কি হচ্ছে, তিন চার পাঁচ ছয় সবাই কিন্তু কুড়িটা করেই থাকছে। অ্যাকচুয়াল নিয়ম মনে রাখবে যে একটা শতকের মধ্যে যে কোনো অঙ্ক কুড়িটা থাকে। বলো আমার সাথে, যে কোনো শতকে যে কোনো অঙ্ক কুড়িটা থাকে, যার শতক সে একশো বার তাকে বলতে হয়, তাই আরো একশোটা থাকে, তাই একশো কুড়িটা হয়। আর তার পরের যে অঙ্কটা সে আরো একটা বেশি থাকে, কেন? পরের অঙ্কটাতে গিয়ে তাকে একবার আমাকে ধরতে হচ্ছে। এবার দুশো থেকে তিনশো, এক্ষেত্রে এক আছে কুড়িটা, কেন? সবাই তো কুড়িটা থাকে, তোমাকে এটা মনে রাখতে হবে, সবাই কুড়িটা থাকে। নিয়ম হচ্ছে সবার কুড়িটা করে থাকা উচিত। তাহলে সবাই যদি কুড়িটা করে থাকে তাহলে কি হচ্ছে, দুই থাকবে কুড়িটা, আবার দুইশোর শতক, তাহলে ও আরো একশোটা থাকবে, তাহলে একশো কুড়িটা হবে। আর তিন থাকবে কটা, কুড়িটা, আবার তিনশোতে গিয়ে একটা তিন থাকবে, তাহলে তিন থাকবে একুশটা। এবার আমরা এই শর্ট নিয়ম যেটা শিখলাম এই নিয়ম অনুযায়ী পরপর করে এগোতে থাকি। দেখা যাক, তিনশো থেকে চারশো এই রেঞ্জটা যদি আমাকে বলা থাকে তাহলে এক কটা আছে কুড়িটা, দুই কটা আছে কুড়িটা, তিন কটা আছে কুড়িটা প্লাস আরো একশোটা, তিন তিনের শতক না, যার শতক সে তো একশো বার থাকবে, এটাই তো নিয়ম। এবার চার কটা আছে, চার আছে কুড়িটা প্লাস এই চারশোতে গিয়ে আরো একটা একুশটা, এ আছে একশো কুড়িটা, আর বাকি সবাই কুড়িটা করে, বাকি যা বলবে সব কুড়িটা করে, সবাই কুড়িটা করে, কুড়িটা করে। তাহলে এক, এটা হচ্ছে এক, এটা হচ্ছে দুই, এটা তিন, এটা চার, এটা পাঁচ, এটা ছয়, সাত, আট, নয় আছে কুড়িটা, সব কুড়িটা করে।
এবার তোমাকে আমি প্রশ্ন করব, তুমি নিজেই পারবে। দেখো, তোমাকে যদি আমি এবার প্রশ্ন করি তুমি নিজেই পারবে। দেখো, ছয়শো থেকে সাতশো পর্যন্ত এক আছে কতগুলি? বলো, এক আছে কতগুলি? কুড়িটা। এক আছে কুড়িটা, দুই আছে কুড়িটা, তিন আছে কুড়িটা, চার আছে কুড়িটা, পাঁচ আছে কুড়িটা, ছয় আছে কুড়িটা, আরো একশোটা যোগ হবে তো, তাই না? তাহলে একশো কুড়িটা। সাত আছে কুড়িটা, আরো একটা সাত এখানে বেশি আছে, অর্থাৎ একুশটা। আট আছে কুড়িটা, নয় আছে কুড়িটা। তাহলে তোমাকে যদি এবার প্রশ্ন করি আমি, এবার বোর্ড ছাড়াই তুমি বলতে পারবে কি তিনশো থেকে চারশো পর্যন্ত কতগুলি এক আছে? কুড়িটা এক আছে। কয়টা এক আছে? কুড়িটা এক আছে। দুই আছে কটা? দুই, দুই আছে কটা? কুড়িটা। তিন আছে কটা? একশো কুড়িটা। কেন তিনশো থেকে চারশো বলেছি? চার আছে কটা? চার থাকবে একুশটা, পাঁচ থাকবে পাঁচ ছয় সাত আট নয় কুড়িটা। আটশো থেকে নশো যাবো এবার। আটশো থেকে নশোয় আট আছে কটা? একশো কুড়িটা। নয় আছে কটা? একুশটা। আর এক দুই তিন চার পাঁচ ছয় সাত এরা আছে কুড়িটা। কি এবার আস্তে আস্তে ক্লিয়ার হচ্ছে, তাই না? এবার বলো, ছয়শো থেকে সাতশোর ঘরে যাব, এখানে লেখা রয়েছে, তাহলে পাঁচশো থেকে ছয়শো যাব। পাঁচশো থেকে ছয়শোর ঘরে এক আছে কটা? এক আছে কুড়িটা। দুই আছে কটা? কুড়িটা। তিন আছে কটা? কুড়িটা। চার আছে কটা? কুড়িটা। পাঁচ আছে কটা? একশো কুড়িটা। ছয় আছে কটা? একুশটা। সাত আট নয় কুড়িটা করে আছে। ভালো কথা, বেশ, এটা তুমি পারবে, পরীক্ষায় আসলে তুমি এবার পারবে এবং আমাদের সংখ্যা তত্ত্ব বইয়ের দাগ নম্বরগুলোর অঙ্ক তুমি করতে পারবে। কিন্তু এবার কথা হচ্ছে নশো থেকে হাজার, এই এক্ষেত্রে নয়ের পরের কে নেই তো কেউ। একে বলেছিলাম দুই একুশটা, দুইশোর ঘরে বলেছিলাম তিন একুশটা, তিনশোর ঘরে বলেছি চার একুশটা, চারশোর ঘরে বলেছি পাঁচ একুশটা, কিন্তু নশোর ঘরে নয়ের পরেরটা কে জানি না, নয়ের পরেরটা। এখানে এক আছে কুড়িটা, দুই আছে কুড়িটা, তিন চার পাঁচ ছয় সাত আট নয় আট, এরা সবাই আছে কুড়িটা করে, শুধু নয় আছে একশো কুড়িটা।
এক দেখো, এই লাস্টে গিয়ে আরো একটা এক বেড়ে গেল না, তাহলে এক আছে একুশটা, এইখানে এক আছে একুশটা। এবার আমরা যে শর্ট ট্রিকটা রেঞ্জের মধ্যে একটা নির্দিষ্ট রেঞ্জে গণনা করে নির্ভুলভাবে উত্তর দিতে হবে, যে কোনো একটা রেঞ্জ বললে সেই রেঞ্জের মধ্যে যদি সেই রেঞ্জটা যে কোনো একটা এক শতক হয়, এক শতক যদি থাকে, এক শতক যদি হয় তাহলে কি হচ্ছে দেখো, তিনশো থেকে চারশো। প্রথম কথা হচ্ছে সব কুড়িটা করে থাকবে, দ্বিতীয় কথা হচ্ছে একটা একশো কুড়িটা থাকবে, তৃতীয় কথা হচ্ছে একুশটা থাকবে। এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর, তিনটে সূত্র এখানে আমরা পেলাম। সূত্র ঠিক না, তিনটে মনে রাখার বিষয় পেলাম। কি কি পেলাম? যে যে শতক হবে সে একশো কুড়িটা, আর তার পরের অঙ্কটা থাকবে একুশটা, বাকি সবাই কুড়িটা। জেনারেল নিয়ম হচ্ছে কুড়িটা করে থাকার কথা, তাই আমি কুড়িটাকে আগে রাখলাম। তাহলে এখানে এক আছে কুড়িটা, এই যে এই জায়গাটা আমাকে লক্ষ্য রাখতে হবে, এখানে তিনের শতক হচ্ছে তিনের, আর তার পরের তার বন্ধু হচ্ছে চার, তাহলে যার শতক সে একশো কুড়িটা আর যা ওর বন্ধু একুশটা, বাকি সবাই কুড়িটা। এটা মনে রাখবা। আবার বলছি, চারশো থেকে পাঁচশো, চারের শতক আর পাঁচ তার বন্ধু, চারের শতকে একশো কুড়ি, পাঁচ ওর বন্ধু একুশটা থাকবে, বাকি সবাই কুড়িটা করে থাকবে, বাকি সবাই কুড়িটা করে থাকবে। আরো একটা এক্সাম্পল দিয়ে দিই। আরো একটা এক্সাম্পল কি আছে যে ছয়শো থেকে সাতশো, এখানে কার শতক? ছয়ের শতক একশো কুড়িটা, সাত ওর বন্ধু একুশটা, বাকি সবাই, বাকিরা সবাই কুড়িটা হয়ে গেল। এবার আমি রেঞ্জটাকে একটা শতকে না রেখে দুটো বা তিনটে শতকে নিয়ে যাব, তাহলে সমস্যার সমাধান কিভাবে করতে হবে। এবারে রেঞ্জটা দেখবো একশো থেকে তিনশো, একশো থেকে চারশো, অর্থাৎ একটা শতকের বাইরে বেরিয়ে যাচ্ছে। একশো থেকে চারশো বা একশো থেকে পাঁচশো, দুশো থেকে পাঁচশো, দুশো থেকে আটশো, একটা শতক নয়, অনেকগুলি শতক। আর এখানে নয়শো তিরাশি থেকে এক হাজার ছয় দাগ পর্যন্ত সবকটা অঙ্কে একটা করে শতক আছে। যেমন সাতশো থেকে আটশো, দুশো থেকে তিনশো, পাঁচশো থেকে ছশো, একটা করে শতকের কথা বলা হয়েছে। এক্ষেত্রে তোমরা এই সবকটা অঙ্ক করে নেবে। এটা তোমাদের এইচ ডাব্লিউ থাকছে। এটা কি যে একশো কুড়ি নিজে, একুশ বন্ধু আর কুড়ি বাকিরা সবাই, সাধারণ সবাই। এই সূত্র অনুযায়ী এই সূত্র অনুযায়ী এখানকার সবকটা অঙ্ক তুমি নিজেই পারবে। চেষ্টা করে দেখো, পারবেই পারবে, একটাও ভুল হবে না। যদি তুমি ভুল করো তাহলে আমাকে বলবে, তাহলে তোমার সঙ্গে আমি দেখা করব যে তোমার সত্যিই ভুল হচ্ছে।
এবার যাব রেঞ্জটাকে বাড়িয়ে দেব। বাড়িয়ে দিলে কি হবে? সূত্র কিন্তু এই সূত্র ধরেই করব, শুধু বাড়িয়ে দিচ্ছি। দেখো একশো থেকে তিনশো, এক্ষেত্রে এক কটা আছে, তখন আমরা কি করব, একশো থেকে দুশো আর দুশো থেকে তিনশো এভাবে ভেঙে নেব। তাহলে একশো থেকে তিনশো পর্যন্ত এক কটা আছে, এই রেঞ্জে আছে একশো কুড়িটা আর এই রেঞ্জে আছে কুড়িটা, তাহলে একশো চল্লিশটা হলো। এবার যদি বলে একশো থেকে তিনশো এই রেঞ্জে দুই কটা আছে, তাহলে এইখানে কটা আছে দুই, দুইয়ের হিসাব করলে এখানে একুশটা আছে, এখানে দুই কটা আছে, এখানে দুই আছে একশো কুড়িটা, তাহলে একশো একচল্লিশটা। আচ্ছা এবার দেখো বিষয়টা হচ্ছে, এইবার এই জায়গায় একশো একচল্লিশটা হবে না কেন? একশো একচল্লিশটা আপনি ঠিকই করেছেন, কিন্তু একশো চল্লিশটাই হতে হবে, গুণে দেখো তাই হবে। এই জায়গাটা যদি নজর না রাখতে পারো তাহলে এই সমস্যাটার মধ্যে যদি দুই কটা আছে গুণে বলতে বলে, তোমরা যারা এই সূত্র ধরে করতে যাচ্ছিলে তাদের ম্যাক্সিমাম সবার ভুল হয়ে যাবে। কেন? কারণ একশো থেকে দুশো একুশটা দুই আছে, কিন্তু দুশো থেকে তিনশো আবার একশো কুড়িটা দুই আছে, তাহলে আমি এখানে একশো থেকে দুশো পর্যন্ত কেন ধরবো? একশো নিরানব্বই পর্যন্ত ধরবো না? দুশোতে একবার নিলাম, আগের বার নেবো কেন? এইখানেও কিন্তু একশো চল্লিশটাই হতে হবে। আবার যদি বলা হয় যে দুশো থেকে আটশো এই রেঞ্জের কথা যদি বলে, এই রেঞ্জের মধ্যে এই রেঞ্জের মধ্যে সাত কতগুলি আছে, এখানে দুটো প্রশ্ন করব, সাত কতগুলি আছে আর চার কতগুলি আছে। তাহলে আমার এখানে কি ভাঙতে হচ্ছে, দুশো থেকে দুশো থেকে দুশো নিরানব্বই, তিনশো থেকে তিনশো নিরানব্বই, তিনশো থেকে তিনশো নিরানব্বই, চারশো থেকে চারশো নিরানব্বই, পাঁচশো থেকে পাঁচশো নিরানব্বই, ছশো থেকে ছশো নিরানব্বই, সাতশো থেকে আটশো। এই হচ্ছে রেঞ্জ হয়ে গেল আমার। এবার কি হচ্ছে দেখো, চারের হিসাব যদি করি, এখানে চার আছে অবশ্যই কুড়িটা, এখানে চার আছে কটা, তিনশো থেকে এখানেও কুড়িটা, সব কুড়িটা করেই থাকে। চারশো থেকে চারশো নিরানব্বই পর্যন্ত একশো কুড়িটা আছে, পাঁচশো থেকে পাঁচশো নিরানব্বই পর্যন্ত চার আছে কটা, কুড়িটা, এখানে কুড়িটা, এখানে কুড়িটা, কুড়ি, চল্লিশ, ষাট, আশি, একশো আর একশো কুড়ি, দুশো কুড়িটা। কত সময় লাগবে? ম্যাক্সিমাম দশ সেকেন্ড থেকে পনেরো সেকেন্ড সময় লাগবে। আরো বেশি প্র্যাকটিস করতে করতে আরো কম সময় হয়ে যাবে। এবার রেঞ্জটা যদি এইটাই থাকে আর সাত কটা আছে, তাহলে সাতের হিসাব করলে এখানে সাত কুড়িটা, এখানে কুড়িটা, এখানে কুড়িটা, এখানে কুড়িটা, এখানে কুড়িটা, আর সাতশো থেকে আটশো এখানে সাত আছে কটা, এখানে সাত আছে একশো কুড়িটা, তাহলে ওই কটাই হলো।
যদি বলতো আট আছে কটা, আট, আটের হিসাব করলে এখানে কিন্তু তখন আমার হিসাবটা একটু বেড়ে যাবে। কোথায় যাবে? এই জায়গায় চলে যাবে। শুধু এই রেঞ্জে একুশটা আট থাকবে। তখন আমার উত্তর কি হবে? কুড়ি, চল্লিশ, ষাট, আশি, একশো, একশো একুশটা হয়ে যাবে। পারবে না এবার? পারবে। তুমি পারবে কি না সেটা প্রমাণ করার জন্য আমি জাস্ট আর একটা সমস্যা তোমাকে ধরবো, দেখবে যে তুমি পারছো। যেমন ধরো তিনশো থেকে পাঁচশো, এই একটা রেঞ্জ আমি বলে দিলাম। এই তিনশো থেকে পাঁচশো, একে আগে ভাঙো, ভেঙে নাও। তিনশো থেকে তিনশো নিরানব্বই, চারশো থেকে পাঁচশো, এই হচ্ছে রেঞ্জ। এবার এই রেঞ্জের মধ্যে বলো তো এক কতগুলি আছে? এখানে এক আছে কুড়িটা, এখানে এক আছে কুড়িটা, তাহলে এক ইকুয়াল টু চল্লিশটা আছে। পারলাম আমি বলতে? তুমিও তো বলতে পারলে। তাহলে বলাটা কোনো কঠিন ব্যাপার এখানে? কোনো কঠিন ব্যাপার না। এবার আসবো দুই কটা আছে, এখানে দুই আছে কুড়িটা, এখানে দুই আছে কুড়িটা, তাহলে দুইও কিন্তু চল্লিশটা রয়েছে। তিন কটা আছে, যদি বলা হয় তিন কটা আছে, তিন এখানে আছে একশোটা আর এখানে আছে কুড়িটা, এখানে একশো কুড়িটা আর এখানে কুড়িটা, একশো চল্লিশটা। চার কটা আছে, যদি চার বলা হয় এখানে চার কটা আছে, এই রেঞ্জের মধ্যে চার আছে কুড়িটা, আর এই রেঞ্জের মধ্যে চার আছে কটা, এই রেঞ্জের মধ্যে চার আছে একশো কুড়িটা, তাহলে একশো চল্লিশটা হলো। পাঁচ আছে কটা, এই রেঞ্জে পাঁচ আছে কটা কুড়িটা, এই রেঞ্জে পাঁচ আছে কটা, এখানে একটা বেশি আছে একুশটা আছে, তাহলে পাঁচ আছে কটা, একচল্লিশটা আছে, এখানে একটা পাঁচ এক্সট্রা রয়েছে, কুড়িটা আর কুড়িটা চল্লিশটা, আর এখানে একটা একচল্লিশটা। ছয় আছে কটা চল্লিশটা, সাত আছে কটা চল্লিশটা, আট চল্লিশটা, নয় চল্লিশটা। দেখো এখানে নয় কুড়িটা থাকবে, এখানে কুড়িটা থাকবে, আট এখানে কুড়িটা, এখানে কুড়িটা। তাহলে দেখেছো যে কোনো একটা রেঞ্জের মধ্যে এক থেকে নয় পর্যন্ত কে কতগুলি আছে সেটা আমরা খুব সহজেই নির্ণয় করতে পারলাম, তাই তো? এবার বলবে স্যার বইয়ের এই দাগগুলোর মধ্যে তো এই রেঞ্জ নেই, একটা দুটো তিনটে শতক দিয়ে তো রেঞ্জ নেই, তাহলে কি করব? সেজন্য যারা যারা এইখানে এই দাগ নম্বরগুলো এই সূত্র দিয়ে করে ফেলেছো তাদের আর কোনো কাজ নেই। যারা মনে করবে যে আমি ওটা করার পরেও আমাকে আরো কিছু করতে হবে, তাদের জন্য থাকছে technical H W. Technical H W একশো থেকে চারশো বা দুশো থেকে সাতশো এরকম বড় বড় রেঞ্জ নিয়ে, যে কোনো রেঞ্জ নিয়ে যে কোনো অঙ্ক গঠন করো, এরকম তুমি কুড়িটা থেকে তিরিশটা অঙ্ক যদি তুমি নিজে গঠন করতে পারো, গঠন করে রাখো, উপকার পাবে। তাহলে তোমার এই বিষয়ের উপর মানে প্র্যাকটিসটা বেড়ে গেল এবং তোমার অভিজ্ঞতা বাড়লো, পরীক্ষার হলে তুমি ভালো ফলাফল করতে পারবে। আর যদি মনে করো যে এই টেকনিক্যাল এইচ ডাব্লিউটা করবো না, তাহলে শুধু এই এইচ ডাব্লিউটা করলেই হয়ে যাবে তোমার। এটুকু কিন্তু আমাকে মাস্ট দেখাতেই হবে। তাহলে ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তী ক্লাসে পরবর্তী সমস্যা নিয়ে আলোচনা করবো। টাটা।